শুভ সকাল বন্ধুরা, আজকে মঙ্গলবার, তা ভিডিওটা শুরু করলাম। একটা ঝাঁ চকচকে ব্লগ নিয়ে সকালবেলা হাজির হয়ে গেলাম। সকালবেলা দেখুন পুজো আচ্ছা সব হয়ে গেছে, জামা কাপড় কেচে ধুয়ে মেলা হয়ে গেছে। আর এখানে করছি বাটা মাছ আর হচ্ছে পোনা মাছ দিয়ে একটা ওই ঝাল টাইপের করব। আর এখানে 3 পিস মাছ, আপনাদের প্রশ্ন আসতে পারে 3 পিস মাছ কি করে তুমি করছো এতগুলো লোক? কিছুই না, আমি মৌ তো খাই না, আর আমার কর্তার জন্যই বাটা মাছটা, আর 2 পিস মাছ হচ্ছে আমার নাতনির জন্য। আর এখানে দেখুন গরম জলে না আমি সব হাত মোছার ন্যাথাগুলো ডুবিয়ে দিয়েছি, আর হচ্ছে চিরুনিগুলোও গরম জলে আর সার্ফ দিয়ে ডুবিয়ে দিয়েছি, খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। আর ওখানে দেখুন আমি কিন্তু কতগুলো সবজি কিনেছি। পালং শাক এই সময় তো উঠবেই, তা পালং শাক একটু কিনেছি, বেশ কচি কচি পালং শাক, আর 20 টাকা করে ফুলকপি, একদম সস্তা যাকে বলে। তা বাঁধাকপিটার একটু দাম বেশি। বন্ধুরা আজকের আমি রান্নার মধ্যে করছি এই দেখুন ফুলকপির ডাঁটা আগে এই প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি, এই যে দেখেছেন কয়েকটা পড়ে আছে, সেদ্ধ করে নিয়েছি আলু আর এই ডাঁটাটা মানে কুচিয়ে নিয়েছি, পাতাগুলোকে ফেলে দিয়েছি, মানে বড় বড় পাতাগুলোকে। আপনারা পাতা দিলেও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। আর এইটাই করেছি কিন্তু মুসুর ডাল, এটাতে পেঁয়াজ আর হচ্ছে রসুন ফোড়ন দিয়ে করেছি, এটা খুব ভালো খেতে হয়। আর এখানে করেছি কিন্তু আমি পোস্ত দিয়ে এটা কিন্তু করছি, বুঝেছেন তো? তা এটা একটুখানি এই দেখুন কি সুন্দর হয়। আপনারা যদি পারেন জ্যোতি আলু দিয়ে করবেন, আমি যেহেতু চন্দ্রমুখী আলু দিয়ে করেছি তাই জন্য একটু নরম নরম হয়েছে, ঘাঁটা ঘাঁটা মতো হয়েছে। আর আপনারা যদি মনে করেন যে একটু আস্ত আস্ত রাখবেন, তাহলে কিন্তু ওটা আপনারা জ্যোতি আলু দিয়েও করতে পারেন, খারাপ লাগবে না। তবে একটা পোস্তর প্যাকেট কিন্তু এটা পুরোটা দিলেই ভালো হয়, কারণ কি বলুন তো, অনেকটা তো, অনেকটা যদি করতে চান তাহলে, আর অল্প যদি করতে চান হাফটা দেবেন, ঠিক আছে? চচড়িটা হয়ে গেছে, মানে পোস্তটা, হ্যাঁ, ডাঁটা আলু দিয়ে পোস্ত আমার কমপ্লিট, ঠিক আছে? এবার নামিয়ে ফেলবো। এখানে দেখুন বন্ধুরা সব জামা কাপড় আমি এই বাস্কেট এগুলোর মধ্যে রেখে দিয়েছি, বাস্কেটগুলোর মধ্যে। এবারে আমি কিন্তু সব জামা কাপড় তুলবো গুছিয়ে, মানে গোছানোই আছে দেখছেন তো গামলাতে, এতে আমি সময় পাইনি বলে সেদিনকে সব গুছোলাম যেগুলো সেগুলো, তাই এইবারে সব তুলতে হবে আমাকে। হ্যাঁ, তা আগে রান্নাঘরের কাজটা সেরে নিয়ে তারপরে আমি এখানে আসবো। হ্যাঁ, যে জামা কাপড় এই অবস্থা দেখুন আমার ঘর ধরে আমাকে গুছোতে হবে এখন। আর আলমারিতে ছেলে একটা জামা খুঁজে পাচ্ছিল না, তাই জন্যে এই সব বের করে এখানটায় রেখে দিয়েছি, দেখেছেন তো? এগুলোও গুছোবো আলমারির ভেতর, মানে কত কাজ আমার জন্যে অপেক্ষা করছে। আর এইখানে বালিশগুলোকে বের করে রেখে দিয়েছি, দেখেছেন তো। আর জামা কাপড় তো সব বাইরে মেলেই দিয়েছি, দেখবেন। তা দেখাচ্ছে কি রোদ্দুর উঠেছে, শীতকালে দেখবেন না একটু রোদ্দুর দেবে না। এই যে সব জামা কাপড় সব মেলা আছে। ওমা, ওখানে ওটা পড়ে গেছে জামা হাওয়ায়। জমিটা অনেকদিন দেখানো হয়নি, বাগানটা একটু দেখাই। এই দেখুন একটু কুপিয়ে টুপিয়ে দেওয়া হয়েছে, দেখা যাক। সব কুপিয়ে দেওয়া হয়েছে। এবার টুকটাক গাছ, পুদিনা গাছ দেখুন ভর্তি হয়ে গেছে। আর এই নিজে থেকেই হয় আমার এই গাঁদা গাছ, তা সেই হয়েছে। আর টুকটাক গোলাপ হচ্ছে, এইগুলো একটু ছেঁটে দেবো। এইবার পাটা ধুয়ে ঘরে যাই, ঘরের জুতো পরে চলে এসেছি জানেন, আর বলবেন না। চলুন যাই। এইগুলো এইখানে একটা ইয়েটা বেরিয়েছে একটা, এই যে। আর এই গাছটা মরে মরে যাচ্ছে কেন, এই কি হলো আবার? ডালটা মনে হচ্ছে নষ্ট হয়ে গেছে। এই যে এই ডালটা গোড়ায় শুকিয়ে গেলে তো মরেই যাবে এইটা। যাক আর কি করব। আর এই যে এই গাছটা দেখেছেন কি সুন্দর না? আর আমার হচ্ছে এই যে নিশিপদ্ম গাছ, এই হয়ে টয়ে আছে, দেখা যাক। এই দেখুন পড়ে গেছে, দেখেছেন কি অবস্থা, উড়ে উড়ে সব পড়ে যাচ্ছে। আজকে হাওয়া দিচ্ছে, বৃষ্টি ফিষ্টি হবে নাকি কে জানে। হাওয়া দেওয়া মানেই তো বৃষ্টির লক্ষণ থাকে। এখানটা দিয়ে যাই। কালকে নেতাগুলো সব কেচে দিয়েছিলাম, এইটার মধ্যে রয়েছে। বাড়ির সামনে দিয়ে দেখুন জগদ্ধাত্রী ঠাকুর যাচ্ছে, কত সুন্দরভাবে যায় দেখুন বন্ধুরা, এত ভালো লাগে বাড়ির সামনের। এইটা একটা আমাদের কাছে স্পেশাল জিনিস যে বাড়ির সামনে থেকে ঠাকুর যায়, আর এত সুন্দর শোভাযাত্রা করে যায় যে কি বলবো। আর এইগুলোর জন্যই অপেক্ষায় বসে থাকি বছরে কখন আবার এইসব দিনগুলো আসবে আর আমরা আনন্দ করব। আর এখানে দেখুন সব নাচানাচি করে করতে করতে যাচ্ছে, খুব আনন্দ করতে করতে। যাই হোক, সেইগুলো আমি খুব একটা দিতে পারলাম না, গানগুলো কপিরাইট হয়ে যাবে তাই।
এটা বৌদি তো?
হ্যাঁ
হ্যাঁ, এটা নাতনি। ভালো আছেন তো?
হ্যাঁ,
আর তো দেখাই যায় না বাইরে। এটা কি আমার মা?
এটা হচ্ছে আমার নাতনি।
এটা আমার মা তো?
হ্যাঁ।
ওদেরও তো ভাষা
ওদের ভাষা নেই আছে।
মালঞ্চ।
আমাকেও তো ভাই চিনতে পারছি জামাই রবিনের মিস্ত্রি ছিল, চেহারা হেবি সুন্দর ছিল, খারাপ হয়ে গেছে।
কে বলো তো? ও আচ্ছা,
বছরে একটাই পুজো করি, আনন্দ করি।
হ্যাঁ হ্যাঁ,
আয় আয়, নাচতে নাচতে চলে আসি। ঠাকুর চলে গেল, চলো জগদ্ধাত্রী ঠাকুরও চলে গেল।
এটা নাগিন নাগিনের বাজার,
হ্যাঁ হ্যাঁ, ঠাকুরও চলে গেল, জগদ্ধাত্রী পুজোও হয়ে গেল।
চারখানা চলে গেল।
হ্যাঁ, একে একে সব ঠাকুরগুলো বিসর্জন হয়ে যাচ্ছে, মনটা খারাপ হয়ে যাচ্ছে বন্ধুরা।
আমাদের নাগিন নাগিন গানটা চল।
নাগিন নাগিন ऐसा কিয়া, ওই গানটা ওর খুব পছন্দ হয়েছে, তাই না?
না, আমি নাগিন নাগিন গানটা অনেক ভালোবাসি।
ও কিরকম করে নাচতে হয় দেখা। নাগিন
আর তুমি আগে নাগিন নাগিন গানটা নাচতে, নাগিন নাগিন গানটা নাচতে, নাগিন নাগিন গানটা নাচতে, তুমি নাগিন নাগিন গানটা নাচতে।
নাগিন নাগিন, আরে নাগিন নাগিন। পরের দিন বুধবার বন্ধুরা সন্ধেবেলা ছেলে অফিস থেকে ফিরলো, আর নাতনিকে নিয়ে চলে গেলাম ডাক্তারের কাছে, কারণ নাতনির শরীরটা একদম ভালো ছিল না, হঠাৎ করে সর্দি কাশি, হ্যাঁ এইরকম শুরু হয়ে গেছে। আর ওর মা গেছে ওর বাবার আর কি হসপিটালে, ওখান থেকে আসবে ডাক্তারের চেম্বারে। তা সেখান থেকে আর কি যোগাযোগ করে আমরা ডাক্তার দেখিয়ে এই দেখুন বাড়ির দিকে ফিরছি। তা নাতনির একটু শরীরটা ভালো না তো, ওই ফুলাতা সোয়েটার ফোয়েটারগুলো পরিয়ে দিয়েছি, আর আমার এই ওড়নাটা ওকে চাপিয়ে দিয়েছিলাম মাথায়। কিন্তু কি বলুন তো, ওই যে আমার সঙ্গে কী করছে দেখুন, পেছন দিকে সব দেখতে পাচ্ছে, ওই নিয়ে খুব ওর আনন্দ। হ্যাঁ, ওর নাকি বড় বড় বাড়ি দেখতে পাচ্ছে এইসব। তারপর সন্ধেবেলা পর রাত্রির হয়ে গেছে অনেকটা। তা একটুখানি বিগ বাজার এই মানে বাজার কলকাতায় গিয়েছিলাম, সেখান থেকে ছেলের সঙ্গে একটু গিয়েছিলাম, ছেলে বউয়ের সঙ্গে। ওখান থেকে ছোট আলু কিনে নিয়ে এলাম, নিয়ে এসে আলুর দম করলাম। আর হঠাৎ ইচ্ছে হলো আলুর দম আর লুচি খাবে ওরা, বললো মা আলুর দম আর লুচি করো। তা গরম গরম তো বেশ ঠান্ডা ঠান্ডা পড়ছে, এই আলুর দম আর এই লুচি করা হলো। কারণ নাতনিটা কিছু খেতে চাইছিল না, ওই জন্যে আর কি ওকে একটু লুচি করে দিলাম। ও খেলো দুটো লুচি জানেন, আর একদম লুচি বেশি খেতেও পারলো না, কারণ সর্দি হয়েছে, জ্বর জ্বর মুখে কিছুই খেতে পাচ্ছে না, তা খেলো না। আমরা এসে রাত্রিবেলা আমরা শাশুড়ি বউ দুজনে মিলে করে ফেললাম। এই যে নাতনিকে খাওয়াতে বসেছি, আমার জন্য দুটো নিয়ে নিয়েছি একেবারে, নিয়ে আর একেবারে ওকেও খাইয়ে দিচ্ছি, আমিও খেয়ে নিচ্ছি। খুব রোদ্দুর বন্ধুরা, আজকে বেশ ভালো লাগছে রোদ্দুরটা। দেখুন বোগেনভেলিয়াটা বেশ ভালোই হয়েছে না কালারটা। এটা দুটো কালার আছে, দুরকম মেশানো। এই যে দেখেছেন, খুব সুন্দর কালার। আর একটা হয়েছে এই যে সাদাটা, এই যে খুব ভালো হয় এগুলো। এই যে 9 o'clockটা হয়েছে, তারপরে আর একটা হচ্ছে, এই যে ছোট ছোট ফুল এসছে সবে, এই যে দেখছেন সবে এসছে, ধরেছে, আর ওটা হবে। আর এই যে নয়নতারার কালারটা দেখেছেন তো, খুব সুন্দর কালার এটা। এই হচ্ছে, দেখা যাক টুকটাক করে। আর এই যে পাথরকুচি পাতা, এই দেখুন, এই যে গাছ, পাথরকুচি পাতা তো বলে এটাকে, এই পাতা থেকেই এই যে ছোট ছোট, এই দেখুন পেছনে শিকড়, এগুলো বসিয়ে দিলেই কিন্তু গাছ হয়ে যাবে। এই দেখুন এইগুলোতেও গাছ হয়ে গেছে, এই যে মাটি মানে ইটেতে ধরে নিয়েছে, ঠিক আছে, এই হয়েছে। আর এখানে তো এই গোলাপটা খুব সুন্দর হয়, এটা একটা দেশি গোলাপ কিন্তু খুব সুন্দর হয়। এইবার তো সাদা গোলাপ হচ্ছে, এবার হবেও। আর এই মানে ফুল চোরেদের জ্বালায় কিচ্ছু রাখতে পারবো না। কুন্দ ফুল এই টুকটাক হচ্ছে, দেখা যাক কতদূর কি হয়। চল ঘরের দিকে যাই, বড্ড রোদ্দুর। সাদা নয়নতারাও হয়েছে, এই যে সাদা নয়নতারা। আর এই যে এই গাছটা দেখুন খুব সুন্দর হয় এটা, এটা ছেলে অফিস থেকে এনেছিল। এই দেখুন মাকে এরকম ভাবে সাজিয়ে রেখেছি, তবে টবটা একটু রং করা হবে, রং করা হয়নি।
চলুন যাই ঘরের দিকে, বড্ড রোদ্দুর। আর এই দেখুন, ঢুকতেই ডান দিকে এই রকম যদি স্বস্তিক চিহ্ন করে রাখা যায়, খুব মঙ্গল বলে, বাড়িতে অশুভ কিছু প্রবেশ করতে পারে না বা নজর পড়ে না। এই যে আমিও দেখুন আর একটা জায়গাতেও করে দেখেছি, কলিং বেলের নিচে, এই যে এখানেও করা আছে। চলুন তাহলে। দেখুন এখানে ভাত অল্প আছে, আর এখানে সয়াবিন রয়েছে। আজকে সেইভাবে রান্না হয়নি। এই যে পটল পোস্ত করেছিলাম কালকে, সেইটা রয়েছে, সয়াবিন রয়েছে। আজকে শুধু এই মাছটা হয়েছে, এই রান্না হয়েছে। আর মাছের সঙ্গে আর কি ওই ডিমের এটা করেছে। আর এইখানে হচ্ছে এই যে এখানে দেখুন ভাত হয়েছে, ব্যাস। আজকের আর হ্যাঁ
অন্ধকারে কি দেখো?
ওই অন্ধকার, এই যে ভাত হয়েছে। আর কথা বলছে অন্ধকারে কি দেখাচ্ছ, ওর চাই ফ্রেশ একদম। তা যাই হোক, ওই পেঁয়াজকলি খাওয়া স্টার্ট হয়ে গেছে আমাদের এখানে। এই দেখুন পেঁয়াজকলি কর্তা নিয়ে এসছে কিনে। আর ওইখানে ডিম টিমগুলো রয়েছে, ডিমটা ধুয়ে রাখতে হবে। এখন এতে রেখে দিই, এই কৌটোটায় এখন রেখে দিই তুলে আপাতত, তারপরে জলে ভিজিয়ে রেখে দেবো। কারণ পড়লেই না, টুক করে পড়লেই ভেঙে যাবে জানেন তো, এই জন্যেই অসুবিধে। এই রেখে দিই। হ্যাঁ, আজকে মৌ মাছের এটা করেছে, ও মাঝে মধ্যে করে। তা নাতনির খাওয়া হয়ে গেল, ওকে একটু ফল দেবো, একটু বাদে খাবে। এই যে এটা এখানে থাক এখন, পরে ধুয়ে রাখবো। থাক। এই হাত ধোয়া বাটি। চলুন এইগুলো গুছিয়ে ফেলি, মাসকাবারিগুলো। এগুলো গোছানো হয়নি, সব পড়ে আছে, পরশু থেকে পড়ে আছে এগুলো। এই যে মাসকাবারি যা টুকটাক এর ভেতর রেখে দিই, জানেন তো আপনারা।
বন্ধুরা, রান্নাঘরের কাজ বাজ সেরে এবার চলে এলাম একটু ঘরের কাজে। তখন আমি কিন্তু গা ফা ধুয়ে পরিপাটি হয়েই একটু ঘরের কাজে লেগে পড়েছি, কারণ ওইদিকে রান্নাঘরের যে কাজগুলো করছিলাম খুব ঘেমে চান হয়ে গেছিলাম। তা একটু পরিষ্কার টরিষ্কার হয়ে ঠাকুরের জায়গা টায়গাগুলো পরিষ্কার করছি, ওই গোপাল যেখানে শোয়ে, তারপরে ক্যাবিনেটগুলো সব একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি, কারণ রান্নাঘরে অনেকটা কাজ থাকে তো, তারপরে সেইগুলোকে না সেরে এদিকে আসতে পারি না, তাই জন্যে। তা এগুলো একটুখানি ধুলো ধুলো মতো লাগলো, তাই জন্য একটু পরিষ্কার করে নিচ্ছি। যতই দু একদিন অন্তর ঝাড়ি না কেন, দেখছি বড্ডই ধুলো পড়ে, সাদা সাদা একটা ধুলো। আর এই শীতকাল মানে তো চারদিকে একটু গুঁড়ো গুঁড়ো ধুলো তো হবেই। তাই আর এই গণেশটা দেখুন, মাথাটা একটুখানি পড়ে গিয়ে একটু মানে ভেঙে গেছে, ভাবছি একটু কালার করে নেবো, কারণ কালার করলে না দেখতে ভালো লাগবে, আর নয়তো কীরকম একটা লাগছে। তা যাই হোক, এইগুলোকে গুছিয়ে নেওয়ার পালা, একটু গুছিয়ে টুছিয়ে নিচ্ছি, দেখতেও ভালো লাগে। প্রতিদিন যদি আমরা পরিষ্কার ঝরিষ্কার করে রাখি, দেখতেও ভালো লাগে বন্ধুরা, তাই না? তা এই ঘোড়াটা আমার কর্তার খুব পছন্দের, তা ও খুব ভালোবাসে, বলে এই ঘোড়াটা এটা খুব সুন্দর, মেটেরিয়ালটা খুব ভালো আর গ্লেসও খুব সুন্দর, তাই জন্যে ও খুব ওটাকে পছন্দ করে। আর কোনো প্রেজেন্টেশান কারোর বাড়ি দেওয়ার নাম হলে তখন ও ওই ঘোড়াটার কথা মনে হয়, বলে এইরকম যদি কাউকে দেওয়া যায় ভালো লাগবে। তা যাই হোক, আমার বাড়িতে যেহেতু এটা রয়েছে ভালোই লাগে, সবাই এসে প্রশংসাও করে। তা এইগুলো একটু ঝেড়ে ঝুড়ে নিই। চলুন তাহলে, আরও অনেক কাজ বাকি আছে, সেগুলো সেরে তারপর চলে যাব কিন্তু একটুখানি সন্ধেবেলার দিকে, একেবারে সন্ধে দেবো।
সন্ধেবেলায় ফিরে এলাম বন্ধুরা, শুভ সন্ধ্যা। সব ঠাকুরের পুজো হয়ে গেছে, ঠাকুরকে সন্ধে দেখানো।
তা
আপনাদের সঙ্গে আর একটা জিনিস, খুব ভালো জিনিস শেয়ার করি। এই দেখুন, এখানে কিন্তু আমি ঘিয়ের প্রদীপও জ্বেলেছি, আর এটা কার্তিক মাস যেহেতু তাই জন্যে। আর এটাও কিন্তু আমি কর্পূর দিয়ে, তিলের তেল দিয়ে, কর্পূর দিয়ে বা সর্ষের তেল দিয়েও আপনারা এই কর্পূর দিয়ে জ্বালবেন, এটা তো জ্বালবেন। আর একটা আমি খুব ভালো জিনিস দেখাচ্ছি আপনাদের, সেটাও দেখুন। এটা কি বলুন তো? এটা কিন্তু একটা লাড্ডু নয়, এটা দেখে মনে হচ্ছে না লাড্ডু? এটা কি আপনাদের দেখে মনে হচ্ছে লাড্ডু? ঠিক ধরেছেন, এটা একটা লাড্ডু, কিন্তু এটা একটা মোমবাতি। এই যে আমাকে একজন গিফট করেছে, বলেছে এটা জ্বালতে ঠাকুরের সামনে, তাই আমি জ্বালছি। আপনারা দেখুন কীরকমভাবে এটা জ্বলে। জ্বালতেও মায়া লাগছে জানেন তো, এত সুন্দর জিনিসটা, কিন্তু আমাকে এটা উনি জ্বালতে বলেছেন, তাই আমি জ্বালছি। দেখুন একজন গিফট করেছে, এই দেখুন কি সুন্দর না দেখতে। আপনাদের সব কেমন লাগলো অবশ্যই আমাকে মতামতে জানাবেন কিন্তু বন্ধুরা, একটু কমেন্ট করলে না ভালো লাগে। দেখুন কীরকম সুন্দর জ্বলছে না? এখানে না রাংতা টাইপের দেওয়া, পুরো লাড্ডুর মতো, যে কেউ মনে করবে এটা লাড্ডু। দেখেছেন? যিনি এই মোমবাতিটা দিয়েছেন আমাকে, তার যেন খুব ভালো হয়, ঈশ্বরের কাছে কামনা করি।
তার এবং তার পরিবারের যেন খুব ভালো হয়। ঠাকুরের উদ্দেশ্যে উনি তো এগুলো বানান। কত সুন্দর দেখুন লাড্ডুর আকৃতি, একদম রাংতা দেওয়া, কত সুন্দর দেখতে। আমাকে এটা জ্বালতে বলেছিল, তাই আমি জ্বেলেছি। ছেলের খুব পরিচিত একজন, খুব ভালোবাসে ছেলেকে, তাই জ্বালতে বলেছিল। তাই ঠাকুর ভালো রেখো সবাইকে, শান্তিতে রেখো।
তাহলে বন্ধুরা, এখানেই আমি ভিডিওটা শেষ করলাম।
আর কিছু তোমাদের কাছে।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।